প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে তোমাদের সাথে সলভ করবো এই প্রশ্নটি। আর এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় চলে এসেছিল। মোস্ট ইম্পর্টেন্ট দেখো, এটা বারোতম বিসিএস এই প্রশ্নটা চলে এসেছিল। ওকে, সো এই প্রশ্নটা তুমি সলভ করতে পারবে একটা তুড়ি দিয়ে, যদি তুমি এইটার এই যে দেখো প্রত্যেকটা অপশনে কি আছে, লেট আছে, লেটের ব্যবহারটা জানো। তোমরা জানো, প্রথমে একটু তোমাদের সাথে আলোচনা করে এই দেখো, লেট হচ্ছে লেট হচ্ছে একটা ভার্ব যাদের ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয়, ঠিক আছে। মেইন ভার্ব হিসেবে আমরা বাকি ব্যবহার করতে পারবো। ওকে, আচ্ছা, তোমরা জানো যে এই ভার্বের সাথে ভার্বের সাথে প্রোনাউনের একটা সম্পর্ক আছে। কি আছে? প্রোনাউনের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি? ভার্বের পরে প্রোনাউনের, দেখো প্রোনাউন এর অবজেক্টিভ ফর্ম বসে। কি বসে? অবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম বসে। এটা যদি মাথায় রাখো তাহলে এই প্রশ্নটা তোমার পক্ষে সলিউশন করা খুব সহজ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আসো এই কথাটা মাথায় নিয়ে আমরা একটু আউগাই। দেখো প্রথমে দেওয়া আছে কি, লেট দেওয়া আছে, লেটের পরে দেওয়া আছে সাবজেক্টিভ ফর্ম, তার মানে আনসার এ বাদ। পরেরটা দেখো কি বলছে বি নম্বরে, let you, তোমরা যেন ইউ এর সাবজেক্টিভ ফর্ম এবং অবজেক্টিভ ফর্ম সেম। পরেরটা কি বলছে, অ্যান্ড you, sorry এটা অ্যান্ড হিম, তার মানে এখানেও অবজেক্টিভ ফর্ম আছে, এখানেও অবজেক্টিভ ফর্ম আছে, এটা আনসারটা হিসেবে নিতে পারি। বাট বাকিগুলো দেখি কি অবস্থায় আছে। দেখো let you এটা ঠিক আছে, হি সাবজেক্টিভ ফর্মে দেওয়া আছে, তার মানে এটা আমাদের আনসারটা বাদ। এবার আমরা ডি নম্বরটা পড়ি, let him objective form and you, এটাও অবজেক্টিভ ফর্ম। এখন দেখো এ এই যে বি নম্বর এবং ডি নম্বরের মধ্যে তোমার একটা কনফিউশন ক্রিয়েট হয়ে গেল না? এখন তুমি কি করবা, মনে রাখবা ভার্বের পরে একাধিক প্রোনাউন আসলে তোমরা এই ক্রমটা মনে রাখবা, টু থ্রি অন। এটা যদি ভালো কাজ হয়, ভালো কাজ বুঝালে, কি বুঝালে? ভালো কাজ, ভালো কাজ বুঝালে, বুঝালে, ঠিক আছে, তাহলে তারা সাক্ষ্য দিচ্ছে, এটা তো একটা ভালো কাজ, তাই না? সাক্ষ্য, তাহলে ভালো কাজ যদি হয় তাহলে দেখো টু থ্রি অন, অন তো নাই, এই যে অন তো নাই, তাহলে কি টু এবং তারপরে থ্রি। দেখো কোনটাতে টু আগে আছে, থ্রি পরে আছে। এখানে দেখো টু আগে আছে, থ্রি পরে আছে, তাইলে তুমি আনসার হিসেবে কিন্তু এইটা নিতে পারবা না, আনসার হিসেবে নিতে হবে বি। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ, বা।